হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি শর্টকাট কথা বলা পছন্দ করি, ঘুরিয়ে পেঁচিয়ে আমি বলতে পছন্দ করি না। আমি সোজা সাপটা আপনাকে বলি, আপনি বুঝলে বুঝেন, না বুঝলে না বুঝেন। এই ডিজিটাল জমানায় মানুষ ঘরে বসেই ভাগ্য বদলাতে পারে, কিন্তু আমি যদি না পারি সেটা হলো আমাদের ব্যর্থতা। আপনিও ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন। ইউটিউবে ভিডিও বানিয়ে আপনিও টাকা ইনকাম করতে পারবেন। হ্যাঁ, এটা সত্য, ভুয়া কথা না। তাহলে আমি আপনাদের সামনে একটি গল্প বলি। একটি ছেলে রাতের পর রাত কেটে যাচ্ছে, ঘুম নেই চোখে, সবার সামনে হাসি মুখ, অথচ ভিতরে চাপা কষ্ট। চাকরি নেই, ব্যবসা নেই, স্বপ্ন আছে কিন্তু পথ নেই। কিন্তু একদিন সে ইউটিউবে একটি ভিডিও দেখে, ঘরে বসে ভিডিও বানিয়ে লাখ টাকা ইনকাম করা যায়। প্রথমে বিশ্বাস হয়নি, মনে হয়েছে এগুলো ভুয়া কথা। কিন্তু প্রশ্ন ছিল, যদি এটা সত্যি হয়, যদি আমি পারি। নিজের মোবাইলটা হাতে তুলে নেয়, প্রথমে ভিডিও বানায়। ভয়, লজ্জা, অনীহা সব কিছু ঠেলে সে শুরু করে। প্রথম মাসে আয় হয় 0 টাকা, দ্বিতীয় মাসে কিছুই না, তৃতীয় মাসে হঠাৎ এক ভিডিও ভাইরাল হয়ে যায় এবং ইউটিউব থেকে আসে $18। হ্যাঁ, মাত্র $18, কিন্তু তাই যেন কোটি টাকার স্বপ্নের প্রথম ধাপ। সেই $18 একদিন হয় $180, 180 হয় $800-এ। আর এখন সে মাসে আয় করে লাখেরও বেশি। আজ সে নিজের পরিবার চালায় ইউটিউব ইনকাম দিয়ে। আরও অনেকে তার পথ অনুসরণ করে, কারণ সে প্রমাণ করেছে ইচ্ছা থাকলে উপায় হয়। তোমার হাতেই আছে তোমার ভবিষ্যৎ। মোবাইলটাই হতে পারে তোমার ইনকামের যন্ত্র। জ্ঞান, গল্প, অভিজ্ঞতা বা কেবলই উৎসাহ, তুমি যা জানো তাই হতে পারে তোমার ইউটিউবের শক্তি। আজই শুরু করো, কারণ ইউটিউব শুধু ভিডিওর জায়গা নয়, এটা তোমার স্বপ্ন পূরণের মঞ্চ।